হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে একটা ড্রয়িং নিয়ে এসেছি, সেটা হচ্ছে ব্যাঙের ছাতা এবং ব্যাঙ। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা ড্রয়িংটা রং করা শুরু করি। যেহেতু এটা করতে বেশি সময় লেগে যাবে, তার জন্য আমি আগে থেকে এটা এঁকে রেখেছি। এখন শুধু আমরা রং করব। তো চলো রং করা শুরু করি। প্রথমে আমরা এই ছাতার জন্য আমরা নিব রেড কালার।
স্টার্ট।
বন্ধুরা এখন হচ্ছে আমার এই রেড কালার রংটা করা শেষ। এখন চলো আমরা অন্য রঙে চলে যাই, অরেঞ্জ কালার। তো বন্ধুরা এখন হচ্ছে আমার এই কালারটা দেওয়া কমপ্লিট। তো এখন আমি এইখানে এই কালারটা দেব। তো চলো আমরা দেওয়া শুরু করি। তো বন্ধুরা এখন হচ্ছে আমার এই বাদামি কালারটা করা শেষ। এখন হচ্ছে আমরা ব্যাঙের মুখটা করব। তো চলো, এটা হচ্ছে গ্রিন কালার দিয়ে ব্যাঙের মুখটা করছি। বন্ধুরা আমার এখানে ব্যাঙটি আঁকা শেষ। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আমি নতুন নতুন ব্লগ নিয়ে আবার আসব, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।